সম্মানিত ভাইরা আমার, বিশ্ব নবীর একজন সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ জনের একটা টিম তৈরি করলেন। টিম তৈরি করে করে তিনি দাওয়াতি অভিযান পরিচালনার জন্য পাঠিয়ে দিলেন। এক বর্ণনায় পাওয়া যায় গোয়েন্দা তাদেরকে একটা গোয়েন্দা রিপোর্ট তৈরি করার জন্য পাঠালেন, কিন্তু কাফের মুশরিক বেঈমানেরা এটা জেনে গেল। জেনে যাওয়ার পরে তারা পিছু নিল। একজন নয়, দুইজন নয়, দুই শত জন তীরন্দাজ বাহিনী পিছু নিল। পিছু নেওয়ার সঙ্গে সঙ্গে তারা এক জায়গায় বসে খেজুর খেয়েছিল। তাদের মধ্যে রব্বুল আলামিনের রাসূল একজনকে আমির করেছিলেন, তিনি হলো আসিম ইবনে সামিত। আসিম ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির করে দিয়েছেন। কিন্তু তারা যে এক জায়গায় বসে খেজুর খেয়েছিল, কাফেরদের মেধা তো তীক্ষ্ণ ছিল যে তারা পিছু ধাওয়া করে এসে যখন এই খেজুরের দানা, অর্থাৎ খেজুরের আটি বা বিচি যেটাই বলেন না কেন, এইটা দেখার পরে তারা নিশ্চিত হলো যে মদিনা থেকে যেই মানুষগুলো খেয়ে এসেছে এইটা মক্কার খেজুর না মদিনার খেজুর। তারা এবার সেই সঙ্গে পদাঙ্ক অনুসরণ করে করে যেতে থাকলো। তারা যখন এই দশ জনের এই টিমকে ধরে ফেলল, সামনে উঁচু টিলা ছিল, পাহাড় ছিল, দশ জন পাহাড়ের উপর উঠে গেল। এবার তীরন্দাজ দুইশো কাফের তারা মতলব বাটলো। তারা বলতে লাগলো, শোনো, তোমরা যদি পাহাড়ের উপর থেকে নেমে আসো, তোমাদের সঙ্গে আমরা কোনো খারাপ ব্যবহার করব না, একটা সন্ধিতে আসবো, তোমাদের হত্যা করা হবে না, ধরে ফেলা হবে না, বেঁধে ফেলা হবে না, তোমরা কোনো ভয় পেও না, নেমে আসো। কিন্তু তাদের মধ্যে যে ছিল আসিফ ইবনে সামিত, তিনি বললেন, না, কাফেরদের কোনো কথা আমার বিশ্বাস করতে হবে, আমি কোশ্চিন কালেও বিশ্বাস করি না, কারণ কাফেররা যখন কথা বলে মতলব নিয়ে তারা কথা বলে। কাফেররা সত্য কথা বলে, তারা চাচ্ছে নামলেই তো ধরবো। কিন্তু আমের নির্দেশ দিলেন না। আমির তিনি বললেন, না, আমরা নামতে পারি না। এবার সেখান থেকে তীরন্দাজ দুইশো জন তারা পরিকল্পনা করলো, উপরে তীর নিক্ষেপ করো। সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন, তীরের আঘাতে মরে যাব, সে শহীদ হয়ে যাব, তারপরেও কাফেরদের হাতে ধরা দিব না। সেখান থেকে উপর আর নিচে কিছু যুদ্ধ চলতে থাকলো। দশ জন আর দুইশো জন, যেহেতু সাহাবায়ে কেরাম তো প্রস্তুতি নিয়ে আসেন নাই, তারা তেমন ভাবে টিকে থাকতে পারলো না। এক এক করে একজন দুইজন নয়, সাতজন শাহাদত বরণ করে চলে গেলেন। তার মধ্যে অবশিষ্ট থাকলো মাত্র তিনজন। তিনজনের মধ্যে একজন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন জায়েব ইবনে দাসিনা, আর একজন নাম হাদিসের মধ্যে পাওয়া যায় নাই। এই তিনজন মানুষ তারা বলল, ঠিক আছে, আমাদের সঙ্গে সাথে সাতজন যেহেতু শহীদ হয়ে গেছে, আমরা নেমে আসছি, তবে তোমরা কথা দাও, তোমরা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। এ কথা বলার পরে কাফেরেরা বলল, ঠিক আছে, আমরা খারাপ ব্যবহার করব না। যেই তিনজন নেমে এসেছে, আসার পূর্ব মুহূর্তেই তাদের মধ্য থেকে একজন তীর ধনুক থেকে সুতাগুলো খুলতেছে, সাহাবীদেরকে বেঁধে ফেলবে। যার নামটি আসে নাই তিনি বললেন, না, আমি আর নামবো না, তোমরা তো আগেই দড়ি রেডি করতেছো আমাদের ধরার জন্য। তিনি আর সেখান থেকে নামলেন না, তীর মেরে শহীদ করে দেওয়া হলো। দুজন সাহাবী, তার মধ্যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদেরকে বন্দী করে ফেলা হলো, দড়ি দিয়ে বেঁধে ফেলা হলো। একটু খেয়াল করবেন ভাইরা আমার, মক্কার অলিতে গলিতে প্রচার করে দেওয়া হলো, মুসলমানদেরকে ধরে এনেছি। কাফেরেরা জয় জয় কর রব করতে লাগলো যে হ্যাঁ, মুসলমানদেরকে মারা হবে, দেখার জন্য ভিড় জমাতে থাকলো। হঠাৎ করে বদরের প্রান্তরে যেই যুদ্ধ হয়েছিল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হারিস ইবনে আমের আমেরকে বদরের প্রান্তরে হত্যা করেছিলেন। হারিস ইবনে আমেরের পুত্ররা এসে বলল, দাঁড়াও, এই খুবাইব আমার বাবাকে মেরেছে বদরের প্রান্তরে, এই খুবাইবকে আমরা ক্রয় করে নিব। দাম দর হতে থাকলো। আপনি একটু চিন্তা করেন তো, আপনি একজন মুসলমান, আপনাকে কাফের মুশরিক বেঈমানদের সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হলো, আর আপনার জীবন কিনা বেচা হচ্ছে। অপরাধ একটাই, আপনি কালেমা পড়েছেন আর তারা কালেমা পড়ে নাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা ক্রয় করে নিল। ক্রয় করে নেওয়ার উদ্দেশ্য হলো, আমরা যেমনে পারি তাকে সামনে মারব, আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নেব। তারা বন্দি করে ফেলল। একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘদিন সেখানে খাবার দিল না। হঠাৎ করে তারা সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আমরা এই খুবাইবকে হত্যা করে ফেলব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করে ফেলার সিদ্ধান্ত হয়ে গেল, এবার তিনি বললেন, ভাই, আমাকে কি একটি খুর দেওয়া যায় নাকি? খুর কার্য অর্থাৎ শরীরের অবাঞ্ছিত পশমগুলো কেটে ফেলার জন্য একটা খুর, একটা অস্ত্র আমাকে দাও। এই আমেরের মেয়ে, অর্থাৎ যারা কিনে নিয়ে গেছে তাদের বোন, তিনি একটা খুর নিয়ে এসে দিলেন।
আর এই বোনটি বর্ণনা করেন, দীর্ঘদিন ধরে আমরা খাবার দিতাম না, কিন্তু আমি দেখতাম একটা ছোট্ট জায়গা ছিল, এখান থেকে দেখা যেত, আমি দেখতাম আমরা তো খাবার দেই নাই, কিন্তু খুবাইবকে আমরা আঙুর ফল খেতে দেখতাম। সুবহানাল্লাহ। জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আঙ্গুর পাঠিয়ে দিতেন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুর ফল খেতেন। সম্মানিত ভাইরা আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন খুর কার্য সম্পাদন করার জন্য খুর চাইলেন, তাকে যখন খুরটা দেওয়া হলো, দেওয়ার পরে কিছু সময় পরে আমেরের মেয়ে বলতেছে, আমি দেখতেছি খুবাইবের কোলের ওপরে আমার ফুটফুটে হেঁটে বেড়ায় এমন কন্যা সন্তানটি খুবাইবের কোলের উপরে। আপনি চিন্তা করেন, কয়েদির কোলের উপরে শত্রুর সন্তান, তিনি সন্তানটিকে আদর করতেছে, মমতা দিয়ে কথা বলতেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন আমেরের মেয়ে, অর্থাৎ যিনি খুর দিয়েছেন, ভয় পেয়ে গেছেন, না জানি শত্রুকে তো আমরা মেরেই ফেলবো, আমার মেয়েটাকে যদি এখন হত্যা করে ফেলে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভয় পেও না বোন, ইসলাম এমন ধর্ম আমাকে শেখায় নাই যে দুর্বলের উপরে আঘাত করা ইসলাম শেখায় নাই। সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভয় পেও না, ইসলাম এটা আমাকে শেখায় নাই। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটিকে তার কোলে ফিরিয়ে দিলেন। এই যে আঙ্গুর ফল খেতে দেখেছিলেন, সন্তানকে ফিরিয়ে দিলেন, এইটাই তার দাওয়াতি কাজ হিসাবে কাজ করেছে। একটা সময় আমেরের এই কন্যা রাসূলুল্লাহর কাছে গিয়ে শাহাদা বরণ করে মুসলমান হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ঘটনা শেষের দিকে চলে এসেছি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার বের করা হলো, তাকে শুলে চড়ানো হবে। দুদিকে কাঠ শার্ট করে ধরা হয়েছে, খুবাইবকে কাঠের মধ্যে পেরেক দিয়ে আটকানো হবে। এবার তারা জিজ্ঞাসা করলো, তোমার শেষ ইচ্ছা বলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার শেষ ইচ্ছা হলো এই যে আমাকে দুই ওয়াক্ত দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। তিনি শেষ ইচ্ছা হিসাবে দুই রাকাত নামাজের জন্য সময় চেয়ে নিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ধীর স্থির ভাবে আদায় করে নামাজ শেষ করে বললেন, নামাজ দীর্ঘায়িত করতে পারলাম না, কারণ তোমরা মনে করতে পারো মৃত্যুর ভয়ে খুবাইব নামাজকে লম্বা করতেছে, এইটা যাতে মনে না করো এই জন্য নামাজ খুব দ্রুত করেছি। কিন্তু যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি বললেন, সাজাপ্রাপ্ত একজন আসামি, এখনই তার জীবন নিয়ে নেওয়া হবে, এই মানুষটা কেমনে নামাজের মধ্যে এত ধীর স্থির ভাবে নামাজ আদায় করতে পারে?
তার মানে হলো যারা জানে মরণকে শাহাদত যারা মনে করে, মরণের পরেই আল্লাহর জান্নাত যাদের কামনা, তারা কাফেরের হাতের মৃত্যুকে কিঞ্চিত পরিমাণ ভয় করে না। কথা বলুন ঠিক কিনা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার শুলে চড়ানো হচ্ছে, পেরেক দিয়ে শরীরটাকে কাঠের মধ্যে এঁটে দেওয়া হচ্ছে, জীবন্ত মানুষের শরীরের মধ্যে পেরেক মারা হচ্ছে, হাজার হাজার কাফের সম্মুখে আনন্দ উল্লাস করতেছে, একজন মুসলমানকে মারা হবে। হাদিসের বর্ণনার মধ্যে এসেছে ভাইরা আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার জায়গায় যদি বিশ্ব নবীকে এনে দাও আর তুমি তোমাকে মুক্ত করে দেওয়া হবে। হযরত খুবাইবের যেহেতু শক্তি শেষের দিকে, তিনি মুখের মধ্যে থুতুগুলো জমা করলেন, আর যে মানুষে কথা বলেছে তার মুখের উপরে থুতু নিক্ষেপ করে দিল আর বলল, তুমি যে কথা বলেছ আমি তো এটা কল্পনাও করতে পারি না যে আমার খুবাইবের জীবনের বিনিময় আমার রাসূলের কথা আমি ভাবতেও পারি না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে তরবারি দিয়ে পেরেক দিয়ে শরীরের মধ্যে খুঁচিয়ে খুঁচিয়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো। সম্মানিত ভাইরা আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ সময়েও নামাজের মধ্যে যে খুশু খুশু দেখিয়ে গিয়েছেন, শেষ সময়েও তিনি কাফেরদের কাছে মাথা নত করেন নাই।